Проводить встречу. Можно. Я никогда не отказывался от этого. Если эта встреча хорошо подготовлена.
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, দীর্ঘ 3.5 বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধ বন্ধে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসার সম্ভাবনা তিনি কখনোই বাতিল করেন। তবে পুতিন সতর্ক করে দিয়েও এটাও বলেছেন, যদি কোনো শান্তিতে পৌঁছানো না যায় তাহলে মস্কো নিজস্ব লক্ষ্য সামরিক উপায়ে অর্জন করবে।
Ну, в конце концов,
আলোচিত চীন সফরের শেষ পর্যায়ে এসে গতকাল বুধবার এক সংবাদ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট এই কথা বলেন। জেলেনস্কির সঙ্গে বৈঠকের সম্ভাবনা জিইয়ে রেখে পুতিন বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump আমাকে এই ধরনের একটি বৈঠকের জন্য বলেছিলেন। আমি বলেছি হ্যাঁ, এটা সম্ভব, জেলেনস্কিকে মস্কোয় আসতে দিন। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি সমঝোতার চেষ্টা করছেন trump. যুদ্ধবন্ধের বার্তা নিয়ে তিনি মধ্য আগস্টে আলাস্কায় পুতিন ও হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে পৃথকভাবে বৈঠক করেছেন। পুতিন ও জেলেনস্কির মধ্যে একটি মুখোমুখি বৈঠকের চেষ্টা চালিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও ট্রাম্পের এমন প্রচেষ্টার এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। তবে এর মধ্যে গত মঙ্গলবার জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মার্জ বলেন, পুতিন ও জেলেনস্কির বৈঠকে বসার জন্য সম্ভাব্য স্থান হতে পারে সুইজারল্যান্ডের জেনেভা। ইউক্রেনের সামরিক শাসন প্রত্যাহারের দাবি তুলেছেন পুতিন। ভূখণ্ড নিয়ে যেসব প্রশ্ন সামনে এসেছে সেই জন্য ইউক্রেনে গণভোট আয়োজনের কথাও বলেছেন রুশ প্রেসিডেন্ট। পুতিনের এসব দাবি প্রত্যাখ্যান করেছে কিয়েভ। রাশিয়া বরাবরই বলে আসছে, শান্তি চুক্তি করতে হলে 2022 সালে যে 4 অঞ্চল রাশিয়া নিজেদের ভূখণ্ডের অংশ করে নিয়েছিল সেগুলোর পূর্ণ নিয়ন্ত্রণ মস্কোকে দিতে হবে। অন্যদিকে কিয়েভ বলছে, নিজেদের ভূখণ্ড ছেড়ে দিতে হয় এমন কোন চুক্তিতে ইউক্রেন সরকার রাজি হবে না। এদিকে বুধবার ইন্দোনেশিয়ার পত্রিকা কম্পাসকে দেয়া এক সাক্ষাৎকারে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানান, রাশিয়ার প্রধান অগ্রাধিকার হচ্ছে শান্তিপূর্ণ সমাধানের মাধ্যমে সংকট নিরসন। এজন্য রাশিয়া নির্দিষ্ট পদক্ষেপও নিচ্ছে বলে জানান তিনি। ল্যাভরভ আরও উল্লেখ করেন, চলতি বছরের বসন্তে রাশিয়ার উদ্যোগেই মস্কো ও কিয়েভের মধ্যে সরাসরি আলোচনার পুনরারম্ভ হয়। এর ফলে তুরস্কের ইস্তাম্বুলে 3 দফা সরাসরি আলোচনা অনুষ্ঠিত হয়। এতে কিছু অগ্রগতি হয়েছে, যার মধ্যে বন্দি বিনিময় এবং নিহত সেনাদের মরদেহ ফেরত দেওয়ার বিষয়টি অন্তর্ভুক্ত।
проводить встречу. Можно. Я никогда не отказывался от этого. Если эта встреча хорошо подготовлена и будет вести к каким-то позитивным, возможным результатам. Я сказал, да, это возможно. Ну, в конце концов, если